আজকে যে কবিতাটি পড়ব, ছোট্ট একটি কবিতা, এই অস্থির সময়ের প্রাসঙ্গিক একটি কবিতা, আমাদের সকলের মনের অবস্থা যেমন। প্রদীপ কুমার দাস লিখেছেন, আমাদের সবাইয়েরই মনের কথা উনি যেন ওনার কবিতায় ফুটিয়ে তুলেছেন। আমার দুর্গা। দুর্গা আসে প্রতি বছর, অসুর মরে কই? জ্যান্ত দুর্গার লাশ ভাসে, হয় না তো হইচই। বিসর্জনে মাটির দুর্গা শ্বশুর বাড়ি ফেরে, জ্যান্ত দুর্গা হারিয়ে যায় ঠিকানাহীন ঘরে। মাটির দুর্গা পুজো করে বল কি হবে আর? আমার দুর্গা জ্যান্ত লাশ বিকৃত জনতার। অস্ত্র হাতে নাওরে তুলে আমার দুর্গা তুমি, সব অসুরের মাথা কেটে মুক্ত করো ভূমি। সব অসুরের মাথা কেটে মুক্ত করো ভূমি।